মানুষ বদলাইতে কতক্ষণ, মানুষ হারাইতে কতক্ষণ, এই দুইটার প্রশ্নের উত্তর আপনি কখনো খুঁজে পাবেন না। আপনার সাথে চলতে থাকা যে মানুষটা, আপনার সাথে প্রতিদিন কথা বলা যে মানুষটা হুট করে বদলে যাবে, হুট করে হারিয়ে যাবে, এটা চিরন্তন সত্য। এটা আপনাকে মেনে নিতে হবে। এটা আপনি কখনো বলতে পারবেন না, কখনো বোঝাতেও পারবেন না কিভাবে একটা মানুষ বদলে যায়, কিভাবে একটা মানুষ ছেড়ে যায়, কিভাবে একটা মানুষ হারিয়ে যায়। আসলে ভাগ্য খুব অদ্ভুত একটা জিনিস। যার নসিবে থাকে তার কপালে সুখ, ভালোবাসা, পরিপূর্ণতা, পূর্ণতা সব থাকে। আর যার কপালে নসিব লেখা নাই, যার কপালে ভাগ্য নাই, তার কপালে ভালোবাসা হোক, প্রিয় মানুষ হোক, প্রিয় জিনিস হোক, কিচ্ছু থাকে না। হয়তো আল্লাহ উত্তম কিছু আমাদেরকে দিবেন, হয়তো এই জন্যই সব কিছু কেড়ে নিয়ে আমাদেরকে পরীক্ষা করেন। কিন্তু দিন শেষে আমাদের আল্লাহ ভরসা বলা ছাড়া আর কোনো কিছুই থাকে না। হয়তো এটাই প্রকৃতির নিয়ম। আর দিন শেষে মানুষ নয়, দিন শেষে নিজেকেই নিজের সান্ত্বনা দিতে হয়, কারণ তারা ছেড়ে যায়, তারা চলে যায় এবং আল্লাহই শেষ ভরসা থাকে। আল্লাহ ছিল, আল্লাহ আছে, আল্লাহই থাকবেন।